আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতা ভর্তা রেসিপি। তো প্রথমে আমি এখানে লাউ পাতাগুলোকে ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এই লাউ পাতা ভর্তা করার সময় অবশ্যই এখানে কচি লাউ পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেক মজা হবে। তো লাউ পাতাগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এগুলো আমি ভাতের উপর দিয়ে সিদ্ধ করে নিব। তো ভাতটা যখন এরকম হয়ে আসবে, অল্প অল্প পানি থাকবে নিচে, তখন আমি এই লাউ পাতাগুলো দিয়ে দিব। তারপর দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ। অবশ্যই কিন্তু এখানে ধনিয়া পাতাটা দিবেন। লাউ পাতা ভর্তার ভিতর ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অনেক মজা হয়। তারপর আমি পাতিলের ঢাকনাটা ঢেকে অল্প আছে কিছুক্ষণ এটা সিদ্ধ করে নিব। তোমার লাউ পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। পানি দিয়ে লাউ পাতাগুলো সিদ্ধ করে ভর্তা করা থেকে এভাবে ভাতের উপর দিয়ে লাউ পাতা সিদ্ধ করে ভর্তা কিন্তু বেশি মজা লাগে। কিছুক্ষণ পর লাউ পাতাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এবার একটা বাটিতে আমি পেঁয়াজ কুচি ও সিদ্ধ করে রাখা কাঁচামরিচটা দিয়ে দিব। তারপর দিব স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আর এই ভর্তাটা কিন্তু শুকনো মরিচের চাইতে কাঁচামরিচ দিয়ে কিন্তু বেশি মজা লাগে। এরপর আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটা আমি আবারও ভালোভাবে মেখে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা লাউ শাক। লাউ শাকগুলো দিয়ে পেঁয়াজ মরিচের সঙ্গে ভালোভাবে মেখে নিব। যারা এভাবে ভর্তাটা করে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই ভর্তাটা কত মজা হয় খেতে। আর এই ভর্তাটা শীতের দিনে সকালবেলা গরম ভাতের সঙ্গে খেতে এতটাই মজা লাগে, একবার হলেও আপনারা তৈরি করে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।